মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাট।
আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি একদম সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। সন্তোষ মিত্রতে এবারে হতে চলেছে operation sindoor। আপনারা তো জানেনই দেশের যা সব কাণ্ড ঘটে চলেছে, তাই জন্য কিন্তু এই operation sindoor থিমটি করা হচ্ছে। তো চলুন, কতদূর কাজ এগুলো, কীরকম কাজের পরিস্থিতি, কত বাস ব্যবহার করা হচ্ছে, কবে ওপেনিং, এ টু জেড তথ্য থাকছে ভিডিওর মধ্যে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক বন্ধুরা। শিয়ালদা থেকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটা পথ আমরা কিন্তু অতিক্রম করতে করতে দেখতেই পাচ্ছি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদমই সামনে। তো চলুন আস্তে আস্তে গেটের দিকে গেট দিয়ে প্রবেশ করা যাক এবং দেখানো যাক প্যান্ডেলের কাজ কতদূর এগোলো। হ্যাঁ, আরও একটু কথা বলে দিই যে আপনারা কিভাবে আসবেন। যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনাদেরকে চলে আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের পায়ে হাঁটা পথ কিন্তু আপনারা অতিক্রম করে পৌঁছে যাবেন একদম সন্তোষ মিত্রর সামনে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম চলে এসেছি প্যান্ডেলের সামনে। এবারে প্যান্ডেল আমি যেহেতু দেখতে পাচ্ছি পুরো প্রচুর জায়গা নিয়ে কিন্তু অতি মানে প্রচুর একটি বড় জায়গা নিয়ে কিন্তু এই করা হচ্ছে অপারেশন সিন্দুরটা। বাইরের যদি আমি কথা বলি, দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে কিন্তু এই এক লরি বাস কিন্তু এসছে, প্লাস আরও কিন্তু অনেক বাস ফেলা আছে। এই সাইডেও দেখতে পাচ্ছ বাস কিন্তু চাচার কিন্তু কাজ চলছে একদম জোর কদমে। যেহেতু জিনিসটা প্রচুর একদম বড়, একদম বড় একদম আকৃতি নিয়ে কাজটা করা হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ বিল্ডিং আছে, বিল্ডিংয়ের উপর দিয়েও কিন্তু বাস দিয়ে আর কি এই অপারেশন সিন্দুরের কাজটা কিন্তু করা হচ্ছে। এই operation sindoor প্রচুর এরিয়া নিয়ে কিন্তু করা হচ্ছে বন্ধুরা। আপনারা যারা যারা ফোনের ক্যামেরা দিয়ে দেখছেন তারা কিন্তু সামনে না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে এই অপারেশন সিন্দুরে। তো দেখতে পাচ্ছ আমি একটা আপনাদেরকে জিনিস দেখিয়ে দিই, এই জিনিসটা হয়তো কেউ আপনাদেরকে দেখায়নি এর আগে। সমস্ত বাসের গায়ে কিন্তু দেখেন সিঁদুরের ছিটে ফোঁটা লেগে আছে। যেহেতু এটা হতে চলেছে operation sindoor, দেখবেন সব কটা বাসের একদম লাস্টের যেখান দিয়ে কাটা হয়েছে ওখানে কিন্তু সিঁদুরের কিন্তু একটা করে মার্ক করে দেওয়া আছে, যেহেতু এবারে হতে চলেছে operation sindoor। তো চলুন এবার আমি আস্তে আস্তে আপনাদেরকে কাছ থেকে একটু গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ওটা হলো যে মূল গেটটা, ওই মূল গেটটা দিয়ে কিন্তু আমি ঢুকে পড়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছি কত বড় একটা বিল্ডিং, বিল্ডিংয়ের উপর দিয়েও কিন্তু বাসের কাজ কিন্তু জোর কদমে চলছে। এবার দেখতে পাচ্ছ কত সুন্দরই না লাগছে বন্ধুরা, কতটা এরিয়া নিয়ে করা হচ্ছে। বাইরের সাইডটা যদি দেখাই, এ দেখো এখান দিয়ে কিন্তু একটা বেশ আকৃতি ধারণ করা হয়েছে, গেটটাও কিন্তু বেশ গোল টাইপের করা হচ্ছে, আর সব ধাপ ধাপ করে কিন্তু এগোনো হচ্ছে। আর এখানে কিন্তু সব ওই প্রমোশনের, যাই হোক বাদ দাও। এবার চার সাইডের যদি আমি কথা বলি, চার সাইড কিন্তু দেখতে পাচ্ছ টিন এবং তিরপল, টিন এবং তিরপল এবং ওপরে কিন্তু ব্যানার টাইপের দিয়ে কিন্তু পুরো ঘিরে দেওয়া হয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু। ওপরের সাইডে কিন্তু দেখতে পাচ্ছ প্রচারের জন্য কিন্তু মাইক লাগানো লাগিয়ে রাখা হয়েছে দেখো ওপরে, এবং ওখানে কিন্তু হ্যালোজিনও মারা হয়েছে। যেহেতু এটা পুরো একটি কিন্তু এটা পুরো একদম পার্মানেন্ট একটি জায়গা, দেখুন কত সুন্দর একটা ওখানে কিন্তু ব্যানারও তৈরি করা নেওয়া হয়েছে santosh mitra square। এটা আর কি পুরো ব্যাপক একটি ব্যাপার বন্ধুরা। এর ওপরেও যে বাসগুলি আছে দেখতে পাচ্ছেন প্রত্যেক কটাতে কিন্তু সিঁদুর লাগানো আছে, সিঁদুরের দাগ কিন্তু থাকতেই হবে, যেহেতু operation sindoor এবারে হতে চলেছে।
এখানে দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু কাজ এগোচ্ছে। প্যান্ডেলের যদি দু সাইডের আমি কথা বলি, এই সাইডটা দেখতে পাচ্ছ বেশ একটা গেট টাইপের করা হয়েছে, ওই সাইডেও কিন্তু একটা গেট সেম টু সেম করা হয়েছে। এবার চলো আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরের দিকে এগোনো যাক। প্যান্ডেলের ভেতর দিকে যদি আমি এগোই, এগিয়েই কিন্তু আমি দেখতে পাচ্ছি প্যান্ডেলের যে মূল গেট, গেটে কিন্তু পুরো বাকারির কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছি পুরো কিন্তু বাকারির কাজ করা হয়েছে। আর সাইড দিয়ে আর কি যেহেতু বাস টাস দিয়ে কিন্তু পুরো ঘিরে দেওয়া হয়েছে। আর এই সাইডটাও দেখতে পাচ্ছ পুরো একদম এক লাগারে কিন্তু ধাপ টাইপের করে দেওয়া হয়েছে। এগুলোই কিন্তু শুধু বাকারির কাজ করা হয়েছে। আমি যদি আপনাদের ভেতর সাইডটা দেখাই প্যান্ডেলের, ঠিক আছে, এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ বেশ কটা প্লাইবোর্ড কিন্তু রাখা রয়েছে এবং ওপরে পেরেক এবং হাতুড়ি এবং টেপ, যেহেতু পুরো মেপে মেপে একদম নিখুঁতভাবে কাজ করা হচ্ছে। এই সাইডেও যদি আমি আপনাদেরকে দেখাই, প্লাই কিন্তু প্রচুর প্রকারে রাখা আছে। আর ওখানে কিন্তু দাদারা দেখতে পাচ্ছ সিঁড়ি নিয়ে কিন্তু কাজ করছে বেশ, ওপরে ওই যে কাজ চলছে কিন্তু জোর কদমে। মানে আমি ওপরের যদি আপনাদেরকে কথা বলি, ওপরে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর প্রকার বাঁশের কাজ করা হয়েছে এবং ওপর দিয়ে কিন্তু তিরপলও দিয়ে রাখা হয়েছে। যেহেতু বৃষ্টি বাদলার ওয়েদার, আপাতত তিরপল দিয়েই কাজ চালানো হচ্ছে। এবার ওই ওপরে দেখতে পাচ্ছ স্টেজটিও কিন্তু প্রচুর প্রচুর উঁচু হচ্ছে স্টেজটি আর কি, প্রত্যেকবারের মতনই এবারেও। ওপরে দেখতে পাচ্ছ কি বাঁশের কাজ হচ্ছে। বাঁ সাইডে যদি দেখাই, বাঁ সাইডেও কিন্তু দেখো দেখতে পাচ্ছ বাকারির কিন্তু কাজ হচ্ছে বেশ আর কি, জোর কদমে কাজ চলছে একদম। ওই সাইডটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, বেশ কিছুখানি কিন্তু টিন এনে রাখা হয়েছে, যেহেতু এগুলো কিন্তু সব টিন দিয়ে ঘেরা। ওই সাইডটা তিরপল আছে, তাই ওই সাইডেও কিন্তু ওই টিন দিয়ে কিন্তু পুরো ঘেরা হবে আর কি। এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি একটা বাংকার টাইপের করে দেওয়া আছে ওপর দিক দিয়ে, যেহেতু বাসগুলোকে কিন্তু এরকমভাবে লম্বায় রাখছে, লম্বায় রেখে কিন্তু ভালো করে আর কি যে ওপরের চা চেঁচারিগুলো আছে ওগুলো কিন্তু বেশ চেঁচে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলের সাইড দিয়ে যদি আমি বলি, পুরো কিন্তু পিচের একটি রাস্তা করে দেওয়া হয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ পুরো কিন্তু এটি পিচের রাস্তা, পাশেই কিন্তু একটা সুন্দর পার্ক আছে। এবার দেখো আমি কিন্তু ডান সাইড দিয়ে এবার আস্তে আস্তে আমি ভেতরের দিকে প্রবেশ করবো। এই ওপর সাইডটা কিন্তু পুরো কিন্তু একদম গ্রিল টাইপের দেওয়া, পুরো ঘেরা আর কি, তাদের কাজ আর কি। এবার আমি দেখতে পাচ্ছি এখান থেকে কত সুন্দর না লাগছে, কতটা এরিয়া নিয়ে এই প্যান্ডেলটি করা হচ্ছে, আমি শুধু সেটাই ভাবছি। দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু শুরু হয়েছে, এইখান থেকে পুরো এত দূর। প্যান্ডেলের উচ্চতা তেমন কিছু হতে হবে না আর কি, প্যান্ডেল উঁচু তেমন হবে না, কিন্তু প্রচুর চারদিক দিয়ে একদম খুব চওড়া দিক থেকে কিন্তু প্রচুর প্রকার বড় হতে চলেছে। তা আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি যে এই প্যান্ডেলটা দেখছো তো, এই সাইডে কিন্তু এত লম্বা, এইটাও কিন্তু পুরো এই পার্কের ওই ভেতর দিয়ে দেখতে ওই দেখো বাস কিন্তু রাখা আছে। আমি পার্কটায় যাওয়ার চেষ্টা করবো নিশ্চয়ই। এখান দিয়ে আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই, দেখতেই পাচ্ছেন ওই দেখেন পুরো কিন্তু জয়েন্ট করা আছে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের সাথে ওই প্যান্ডেলটা কিন্তু পুরো জয়েন্ট করা, ঠিক আছে। একই প্যান্ডেল, জাস্ট অনেকটা জায়গা নিয়ে করা হচ্ছে তো, তাই মাঝখানে এইসব গ্রিল রড পড়ে গেছে আর কি, তাই জন্য ওই পার্কের সাথেও কিন্তু জয়েন্ট করে দেওয়া হয়েছে। বেশ কিন্তু দারুণ লাগছে বন্ধুরা, দুর্গাপুজো মানে আমাদের বাঙালির কিন্তু আবেগ। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম santosh mitra square-এর সামনে, আর এই দুর্গাপুজো কিন্তু হাতে গোনা আর মাত্র কিছুদিন কিন্তু রয়ে গেছে। দুর্গাপুজো মানে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির ভালোবাসা, বাঙালির আবেগ সবই কিন্তু জড়িয়ে আছে এই দুর্গাপুজোতে। বেশ জায়গা নিয়ে কিন্তু প্যান্ডেলটি করা হচ্ছে, যে সাইডে দেখবে সে সাইডে কিন্তু প্যান্ডেল অতিরিক্ত চওড়া করে এই প্যান্ডেলটি করা হচ্ছে। খুবই সুন্দর লাগছে বন্ধুরা, কাজ কিন্তু খুবই স্পিডে এগোনো হচ্ছে একদম। এখানকার যারা পরিশ্রম করে চলেছে এক লাগারে পরিশ্রম করে।
তো বন্ধুরা ভিডিওটি কিন্তু এইটুকুই। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটা করে like comment share and subscribe করতে হবে। ভিডিওটি কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধুবান্ধবদের সাথে কিন্তু শেয়ার করতেই হবে বন্ধুরা। আর কারা কারা এই সন্তোষ মিত্র স্কোয়ারে ঘুরতে আসবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছুর সাথে, নতুন কোনো কন্টেন্টের সাথে, নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।